সো প্রাকৃতিক নেচার দেখতে কত সুন্দর দেখেন। এটা হচ্ছে সকালবেলা সেন্ট্রাল ইউরোপের থেকে আমি আপনাদের মাঝে রয়েছি। তো লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে ইউরোপে থাকতে হলে যেরকম অনেক অভিজ্ঞতার দরকার, আবার সবাই চায় সেটেল হতে, একটা সুন্দর জীবন পরিচালনা করার জন্য। কিন্তু এই ইউরোপের মাটিতে সেটেল হওয়া আসলে অনেকটা কঠিন, এটা বাস্তবে মেনে নিতে হবে। তাছাড়া এই ইউরোপের বৈধতা প্রক্রিয়াগুলা দিনের পর দিন আরো কঠিন হচ্ছে। যদিও শুনতে খারাপ লাগতেছে, কিন্তু যেটা সত্য ওইটাই আমি আপনাকে বলতেছি। আপনারা ফ্রান্সে বলেন, ইটালি বলেন, স্পেনে বলেন, পর্তুগালে বলেন, সব দেশে একই অবস্থা। হয়তোবা স্পেনের জন্য এখন যে বিশেষ একটা সুযোগ দিছে সেটা হচ্ছে যে 2 বছরের মেয়াদি হিসাবে এমপ্রাদোর মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন করার পর 2 বছর অপেক্ষা করতে হবে। কিন্তু 2 বছর এখানে থাকা যে কত কঠিন, কিন্তু যে থাকে সেই বুঝে। মাস শেষে আপনাকে 40 থেকে 50 হাজার টাকা গুনতে হবে বাংলাদেশের টাকা, অর্থাৎ 200 প্লাস 200 ইউরো প্রত্যেক মাসে গুনতে হবে। ফয়সাল উদ্দিন লেগেছে ভাই হাই, ইয়েস ভাইয়া হাই, কেমন আছেন ভাইয়া? তো এই 40 থেকে 50 হাজার টাকা আমি তো এটা বললাম, কিন্তু মিনিমাম এটা বললাম, কিন্তু এর চেয়ে আরো বেশি লাগবে। আপনার 50,000 টাকা কভার করতে পারবেন না, অনেক কষ্ট। কিন্তু কষ্টের পরেও অনেক প্রবাসী ভাইরা এখানে আছে সেটেল হওয়ার জন্য, একটা বৈধতার যে কার্ড আছে, যে রেসিডেন্ট কার্ড, সেটা পাওয়ার জন্য। হয়তোবা ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া, মাল্টা অফুরন্ত মানুষের রেসিডেন্ট কার্ড রয়েছে, কিন্তু সেখানেও তারা থাকতেছে না। সবাই সেন্ট্রাল ইউরোপে আসতেছে এবং সেন্ট্রাল ইউরোপে সেটেল হওয়ার জন্য। কিন্তু এখানে কাজ ছাড়া অনেকেই রয়েছে, অনেক কষ্ট রয়েছে। বিশেষ করে যারা ফ্রান্সে রয়েছে, ফ্রান্সের যারা অধিবাসী হিসাবে এখানে রয়েছে, তারা অনেক মানবতাভাবে জীবনযাপন করতেছে। যদিও এখানকার স্যালারিগুলো অনেকটা ভালো অন্যান্য দেশের তুলনায়। আপনি মনে করেন যে জার্মানি, সুইজারল্যান্ডের পরে মোটামুটি স্যালারিটা ভালো। অন্ততপক্ষে এটা মনে রাখবেন যে স্পেন, পর্তুগাল, পোল্যান্ড বা হাঙ্গরি এইসব দেশের তুলনা হলে স্যালারিটা মোটামুটি অনেকটাই ভালো ফ্রান্সে।
এখন এই যে বৈধতা প্রক্রিয়াটা আদৌ কি সত্য কিনা এত লং টাইম হয়। অনেকে দূরে থেকে চিন্তা করে ভাই এটা তো সিস্টেম, কিন্তু যখন আপনি আসবেন একটা বিপদে পড়বেন তখনই হচ্ছে আপনার বাস্তবটা বুঝবেন যে আসলে কোনটা সিস্টেম। আপনাকে 2টা বছর অপেক্ষা করতে হবে স্পেনের জন্য যদি প্রক্রিয়াটা চালিয়ে যান এই জন্য, এবং মাস শেষে আপনাকে এই পরিমাণে টাকা এক্সপেন্ড করতে হবে। একটা জব পেলে তো ভালোই, আপনি রিকভারিং করতে পারবেন আপনার পরিমাণের টাকাটা। আদার্স ওয়ে যেটা মানুষ সবচেয়ে বেশি বেছে নেয় সেটা হচ্ছে ইটালি এবং ফ্রান্স। তবে ইটালির তুলনায় ফ্রান্সটাকে সবাই বেশি বেছে নেয়, যারা সিঙ্গেল হিসেবে আছে, ব্যাচেলার হিসেবে যারা প্রবাসী হিসাবে যারা আছে তারা এটাকে বেছে নেয়। সিঙ্গেল এই কারণে বলতেছি, যারা ফ্যামিলি আছে তারা মোটামুটি আবার অন্য প্রক্রিয়ার মাধ্যমে চলে যায়, এবং যারা সেনজেন কান্ট্রিতে অথবা ট্যুরিস্ট কান্ট্রিতে প্রবেশ করছে অনেকেই এখানে এখন ফ্রান্সে যে প্রক্রিয়াটা আছে এটাই করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও ফ্রান্সে আগামী বাজেটে তাদের অনেকটা বিরোধী দলের হিসাবে মানে উন্মোচন উঠেছে, অনেক কথা উঠে এসেছে। জানি না ভবিষ্যতে এই দেশেও আস্তে আস্তে সমস্ত কিছু লাইনটা মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে অধিবাসীদের জন্য। আরও কঠিন হচ্ছে, কঠিন হচ্ছে যে বর্তমানে যে দাম্পত্য আছে তারা বিরোধী দলের হিসাবে রয়েছে এবং তারা বলতেছে অনেক কথা, আসলে এত কথা বলা যাবে না, কিন্তু যতটুকু বলতেছি অতটুকুই এখানে বা থেকে আপনাদেরকে জানাচ্ছি। বাজেট কমে দিতেছে অধিবাসীদের, কারণ দেখবেন যে যারা ইটালি, ফ্রান্স বা জার্মানি অথবা সুইজারল্যান্ডে অ্যাসাইলামে কেস দেয় তাদের জন্য হলে একটা বরাদ্দ থাকে বা বাজেট থাকে। প্রত্যেক বছরে আপনার মিলিয়ন মিলিয়ন ইউরো আপনার বাজেট থাকে এই অধিবাসীদের জন্য, অর্থাৎ রিফিউজি যারা স্ট্যাটাস পাওয়ার জন্য অ্যাপ্লাই করে। বিশেষ করে দেখবেন এখানে যে একটা কথা শুনছেন যে এখানে স্বাস্থ্য সেবা সবসময় ফ্রি। ঘটনাটা সত্য, এখানে ইউরোপে স্বাস্থ্য সেবাটা সবসময় ফ্রি, এবং স্বাস্থ্য সেবাটা ফ্রি থাকলেও এই টাকাটা হলো গভর্নমেন্ট ফান্ডে থেকে আসে। আপনি যে কোনো জায়গায় যখন চিকিৎসা করতে যাবেন তারা স্ক্রিনিং করবে, তারা একটা বিল ধরে দিবে, হয়তো পারে বিলটা আপনার থেকে নিবে না, বিলটা আপনার থেকে নিবে না, সেই বিলটা হচ্ছে সরকার থেকে নিবে। এরকম অসংখ্য বিল রয়েছে। আর ফ্রান্সের কথা বলি আর জার্মানির কথা একই প্রক্রিয়া, বছর পর বছর তারা এই বাজেটটা পাশ করে আসতেছে। দাদা, আপনি প্রতিনিয়ত বাস্তব অভিজ্ঞতার সঙ্গে আমাদের পরিচিত করান, এর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলবেন মাদ্রিদ, বার্সেলোনা এই তিনটি স্থানের মধ্যে কোথায় ভালো হতে পারে ভবিষ্যতের জন্য?
তবে মাদ্রিদ এবং বার্সেলোনাতে গেলে ভালো হবে এই কারণে বলতেছি, এখানে বাঙালি কমিউনিটি আছে। আবার একটা কথা মনে রাখবেন কুমার মণ্ডল ভাই, আবার বাঙালি কমিউনিটি আবার বাঙালিদের সমস্যা সৃষ্টি করে, যেটা বাস্তব। এই কারণে বলতেছি, বেশি কমিউনিটি থাকলে বা বেশি বাঙালি থাকলে একজনের থেকে আরেকজন খাওয়া দাওয়ার চেষ্টা করে, যেটা বলি কারে কে উপরে থাকে, কারে সে কি কারে মেরে খায়, এরকম মনে করেন একটা কাজের দরকার হলো তাকে টাকা ঘুষ দিতে হবে, এর অনেক আছে। আবার কিছু কিছু জায়গা আছে যেখানে বাঙালি নাই, সেখানে বাঙালি না থাকলে যেমন আপনার কোনো তথ্য পাইতেছেন না, এখানেও একটা বিপদ আছে। তবে ভালো মন্দ সব জায়গায় রয়েছে। তবে মাদ্রিদ অথবা বার্সেলোনা থাকলে মোটামুটি ভালো কিছু করতে পারবেন। বিপদ আপদে থাকলেও মানুষের কিছু তথ্য অথবা টাকা পয়সা দিয়েও সাহায্য পেতে পারেন, যেটা আমি মনে করি। কারণ এমন একটা আবার গ্রামে গেলে সেখানে যদি বাঙালি কমিউনিটি না থাকে, যেমন আমরা আলিক্যান্টের নাম শুনছেন, আলিক্যান্টে মোটামুটি ভালো। আলিক্যান্ট থেকে যদি তরিবিঘাতে যান, এখানে বাঙালি কোনো কমিউনিটি নাই। এখানে হাতে গোনা যারা পুরাতন আছে 5-6 জন লোক সবচেয়ে মানে পুরাতন লোক, এবং সবাই এগুলির চিনে। এছাড়া আর বড় কোনো কমিউনিটি নাই। তিনজন না চারজনের চারটা দোকান আছে, দুইটা তিনজনের তিনটা রেস্টুরেন্ট আছে, আর একটা হচ্ছে আপনার গ্রোসারি শপ আছে ছোটো। যাই হোক, এরা পুরাতন। তো এইগুলি, তো এছাড়া তো আর বড় কোনো কমিউনিটি নাই। এখান থেকে যে একটা কন্ট্যাক্টের মাধ্যমে যে একটা ব্যবস্থা করবেন, কিন্তু সেই সুযোগটা নাই। কিন্তু মাদ্রিদ বা বার্সেলোনা থাকলে অসংখ্য প্রবাসী বাংলাদেশি ভাই আছে, তাদের মাধ্যমে আপনি যে কোনোভাবে একটা কন্ট্যাক্ট হোক আর যে কোনো অ্যাড্রেস হোক কিনে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন। এই জিনিসটা অন্ততপক্ষে আপনাকে সহায়তা করবে টাকার বিনিময়ের মাধ্যমে। কিন্তু দূর দেশে বা দূর এলাকায় গ্রামে যদি এই জিনিসটা করতে চান, সেক্ষেত্রে পাবেন না। হয়তো বা পাকিস্তানি ধরতে হবে, হয়তো বা কলম্বিয়া ধরতে হবে, হয়তো বা আপনাকে ইথিওপিয়া ধরতে হবে, অথবা মরক্কো ধরতে হবে, রোমানিয়া ধরতে হবে, যে কোনো লোককে ধরতে হবে। না ধরে ছাড়া আপনাকে অ্যাড্রেস দিবে না। কারণ আপনি স্পেনে যতদিন আছেন ততদিনই আপনাকে অ্যাড্রেসটা লাগবে। কাট হওয়ার পর আপনি নিজে একটা বাসা নেবেন, এটা স্বাভাবিক। তখন আপনার আর অ্যাড্রেস অন্য মানুষের মাধ্যমে লাগবে না। তো বাস্তবটাই বললাম। তো চেষ্টা করেন যদি মাদ্রিদ অথবা বার্সেলোনাতে এই দুটা থেকে একটা চুজ করেন, দুটোটাই ভালো। আর বিপদ আপদ অভয় আছে, ভালো আছে এবং খারাপ আছে, যে দুটাই আমি আপনাকে বললাম।
অমিত ঘোষ লেগেছে ভাই, কুয়েত থেকে রোমানিয়া ওয়ার্ক পারমিট পাইছি, welcome. চেষ্টা চালিয়ে যান। এখন মাত্র রোমানের জন্য ভিসা যেটা সহজ হচ্ছে বা ভিসা পাইতেছে কুয়েত এবং সিঙ্গাপুর থেকে। আদার্স কান্ট্রি থেকে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে বেশিরভাগই রিজেক্ট। ইভেন দেখবেন যে জুলাই আগস্টেও মালয়েশিয়া থেকে যারা ভিসার জন্য রিজেক্ট হয়েছে, ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, আর দুঃখের বিষয় কী বলবো, যেটা সত্য ওইটাই বলছি যে জুলাই আগস্টের দিকে মালয়েশিয়ার জন্য অর্থাৎ মালয়েশিয়া থেকে রোমানের জন্য যারা ভিসা অ্যাপ্লাই করেছিল ম্যাক্সিমাম আপনার 95% লোকই রিজেক্ট হয়েছে। এবং কাতার থেকে দুবাই থেকে একই অবস্থা, ইভেন ইন্ডিয়া থেকে একই অবস্থা। তো অমিত ভাই, আপনি যেহেতু ওয়ার্ক পারমিট পেয়েছেন, অবশ্যই সামনে থেকে এগান এবং আপনার জন্য শুভকামনা রইল। রোমানিয়াতে আসেন, যেহেতু রোমানিয়া একটা সেনজেন কান্ট্রিতে হয়েছে এবং রোমানিয়াও দরজাটা আস্তে আস্তে আমাদের বাংলাদেশের প্রবাসীদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে অবশ্যই অ্যানাউন্স পাচ্ছেন, যদিও অনেক লোক বলতেছে যে বাংলাদেশ এম্বাসি ওখানে যাবে অথবা রোমানিয়া এম্বাসি বাংলাদেশে যাবে, কিন্তু এগুলি অনেক আগেও বলেছিলাম যে এগুলি সব মিথ্যা প্রচারণ। হয়তোবা অ্যাম্বাসেডর চেঞ্জ হয়েছে, কোনো দুর্নীতির কারণে অনেক প্রতিরোধ করার পরে এটা চেঞ্জ হয়েছে। যাই হোক, এখন দেশ অবস্থা জানেন তো। লাসি হাওয়া ইয়াস, এটা তো লাসি না, ইয়াস সিটি বলে। আমার পাশের শহরে ছিল। সুসুবা থেকে আপনার 2 ঘন্টা লাগে, 2 ঘন্টা, হ্যাঁ 1.5 ঘন্টার মতো লাগে। ডাবল ডেকের ট্রেন আছে। ইয়াস মোটামুটি ভালো একটা শহর, এখানে বাঙালি কমিউনিটি মোটামুটি ভালো পাবেন। আর ইয়াস মোটামুটি জমজমাট আছে। ও ইয়াস হচ্ছে পুরাতন একটা শহর, যেটা আমিও ঘুরে এসেছি, ওখানে 2 গেছিলাম। অনেক সুন্দর, ওখানে একটা প্রাসাদ আছে, দেখতে পাবেন, যান গেলে সব কিছু পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। আবারও দেখা হবে আপনাদের মাঝে।